আজকে আমি খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই। এই প্রোডাক্টটি আমার খুবই পছন্দের একটি প্রোডাক্ট, পছন্দের একটি মেডিসিন। এটি নারী পুরুষ উভয়ের জন্যে কার্যকারী। মেডিসিনটির নাম হলো ননি। এটি মডার্ন হার্বাল কোম্পানির প্রোডাক্ট। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে খুবই চমৎকার। এটি অনেক রোগের জন্যে খুব ধনান্তরিত আমি মনে করি। বিশেষ করে নারী পুরুষ উভয় খেতে পারে। এটি এমন একটি মেডিসিন। এটি পুরুষের বীর্যকে ঘন করে, পুরুষ এবং নারীর যৌবনকে ধরে রাখে। অনেক নারী আছেন যাদের ডিম্বাশয় দুর্বল, এই ননি যদি খাওয়া হয় তার ডিম্বাশয় কি হবে, শক্তিশালী হয়ে উঠবে। যাদের প্রদাহ স্রাব আছে, যাদের জরায়ুর সমস্যা আছে, বিভিন্ন জ্বরে বিভিন্ন রোগে আক্রান্ত, হ্যাঁ, নারীদের খুবই চমৎকার রেজাল্ট আসে। আরও অনেক রোগের কাজ করে, যেমন মনে করেন এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, শরীরের যে টিউমার সহ অন্যান্য অনেক রোগ ব্যাধি আছে যেগুলো এখন অ্যাভেলেবল দেখা যাচ্ছে, এগুলো প্রতিরোধ করে। এবং এটি নারী পুরুষ উভয়ের যৌবন ধরে রেখে তাদের বার্ধক্যকে প্রতিরোধ। যদি সম্ভব হয় এই প্রোডাক্ট ননি এটা আপনি কিনবেন, এটি খাবেন, কারণ এটা বছরে 1-2 মাস খাবেন, এটা আপনার শরীরের জন্য অবশ্যই উপকারী, এর কোনো সাইড ইফেক্ট নেই। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।